ও আজরাইল বলো, আর কে কে জীবিত রয়েছে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন গো, আমি আছি আর আপনি আছেন। আজরাইল আলাইহিস সালামকে বলবেন, ও আজরাইল, এখন তুমি তোমার জানকে কবজ করে নাও। হাদিসের মধ্যে আসছে, এই কথা শোনার পরে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন জোরে বিকট আওয়াজে চিৎকার মারবে, ওই চিৎকারের আওয়াজে সারা পৃথিবী, আকাশ বাতাস সব কম্পন শুরু হয়ে যাবে। পৃথিবীর যখন ধ্বংস চলে আসবে, ধ্বংস তো আসবে এক সময়, আসবে কি আসবে না? আল্লাহ তাআলা বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা বলেন, এ পৃথিবীর যত বড় বড় রাজপ্রাসাদ দেখো না কেন, যত বড় বড় ইমারত দেখো না কেন, যত বড় গাড়ি বাড়ি যাই কিছু দেখো না কেন, সব কিছু ধ্বংস হয়ে যাবে। আমি আপনি ধ্বংস হয়ে যাব, আমার আপনার প্রাসাদগুলি ধ্বংস হয়ে যাবে, আমার আপনার অর্জন সব কিছু ধ্বংস হয়ে যাবে, আকাশ পাতাল ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে, চাঁদ সূর্য ধ্বংস হয়ে যাবে, কোনো কিছু বাকি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু বাকি থাকবে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। শুধু বাকি থাকবে কে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহই বাকি থাকবে আর সব ধ্বংস হয়ে যাবে। তাফসীরের মধ্যে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য সৃষ্টিকে ধ্বংস করার পরে আজরাইল আলাইহিস সালামকে ডাকবে, আজরাইল এদিকে আসো, তাল হিনা, এখন বলো আর কারা কারা আছে? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের সামনে উপস্থিত হয়ে বলবেন, আল্লাহ রব্বুল আলামিন গো, আমরা সম্মানিত চার ফেরেশতা বাকি আছি, আর আপনার আরশ বহনকারী আটজন অথবা বারো জন ফেরেশতা বাকি আছে, আর আপনি বাকি আছেন, আর সকলের মৃত্যু হয়ে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যাও যাও, তুমি ছাড়া তোমার সহকারী সম্মানিত এই তিন ফেরেশতার তুমি মৃত্যু মৃত্যু দিয়ে দাও। তখন হযরত আজরাইল তিন ফেরেশতার মৃত্যু দিয়ে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় জিজ্ঞাসা করবেন, ও আজরাইল বলো আর কে কে বাকি আছে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন গো, আপনার আরশ বহনকারী আট ফেরেশতা বাকি আছে, আর আমি বাকি আছি, আর আপনি বাকি আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও ওদের আটজনের মৃত্যু দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে তাদের আটজনের মৃত্যু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় জিজ্ঞাসা করবেন, ও আজরাইল বলো আর কে কে জীবিত রয়েছে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন গো, আমি আছি আর আপনি আছেন। আজরাইল আলাইহিস সালামকে বলবেন, ও আজরাইল, এখন তুমি তোমার জানকে কবজ করে নাও।
হাদিসের মধ্যে আসছে, এই কথা শোনার পরে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম এমন জোরে বিকট আওয়াজে চিৎকার মারবে, ওই চিৎকারের আওয়াজে সারা পৃথিবী, আকাশ বাতাস সব কম্পন শুরু হয়ে যাবে, সব কিছু থরথর করে কাঁপতে থাকবে। আজরাইল আলাইহিস সালাম বলেন যে হে আমার রব, আমি যদি আগে জানতাম যে আমার রূহ আমাকে কবজ করতে হবে, আমারও মৃত্যু হবে, তাহলে আমি এই দায়িত্ব কোশ্চেন কালেও নিতাম না। সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু হয়ে যাবে, শুধু বাকি থাকবে কে? ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধু বাকি থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।